কাজের ভালো ফল মন্দ কাজের মন্দ, ফুল থেকে সুবাস আসে ময়লা থেকে গন্ধ। মিথ্যা আনে বিপদ ডেকে নেই কোথাতে ভুল, সত্য পথে চলায় যেন শান্তি সুখের মূল। খোদার কালাম বক্ষে ধরো রক্ষা যদি চাও, আর যেও না পাপের পথে এবার শপথ লও। বড় হবার মানুষ হবার হতে ইমানদার, পরকালে পূর্ণ কাজে পাবে পুরস্কার।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে বেল আইকন।
কাজের ভালো ফল মন্দ কাজের মন্দ, ফুল থেকে সুবাস আসে ময়লা থেকে গন্ধ। মিথ্যা আনে বিপদ ডেকে নেই কোথাতে ভুল, সত্য পথে চলায় যেন শান্তি সুখের মূল। খোদার কালাম বক্ষে ধরো রক্ষা যদি চাও, আর যেও না পাপের পথে এবার শপথ লও। বড় হবার মানুষ হবার হতে ইমানদার, পরকালে পূর্ণ কাজে পাবে পুরস্কার।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে বেল আইকন।
কাজের ভালো ফল মন্দ কাজের মন্দ, ফুল থেকে সুবাস আসে ময়লা থেকে গন্ধ। মিথ্যা আনে বিপদ ডেকে নেই কোথাতে ভুল, সত্য পথে চলায় যেন শান্তি সুখের মূল। খোদার কালাম বক্ষে ধরো রক্ষা যদি চাও, আর যেও না পাপের পথে এবার শপথ লও। বড় হবার মানুষ হবার হতে ইমানদার, পরকালে পূর্ণ কাজে পাবে পুরস্কার।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে বেল আইকন।
কাজের ভালো ফল মন্দ কাজের মন্দ, ফুল থেকে সুবাস আসে ময়লা থেকে গন্ধ। মিথ্যা আনে বিপদ ডেকে নেই কোথাতে ভুল, সত্য পথে চলায় যেন শান্তি সুখের মূল। খোদার কালাম বক্ষে ধরো রক্ষা যদি চাও, আর যেও না পাপের পথে এবার শপথ লও। বড় হবার মানুষ হবার হতে ইমানদার, পরকালে পূর্ণ কাজে পাবে পুরস্কার।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে বেল আইকন।
কাজের ভালো ফল মন্দ কাজের মন্দ, ফুল থেকে সুবাস আসে ময়লা থেকে গন্ধ। মিথ্যা আনে বিপদ ডেকে নেই কোথাতে ভুল, সত্য পথে চলায় যেন শান্তি সুখের মূল। খোদার কালাম বক্ষে ধরো রক্ষা যদি চাও, আর যেও না পাপের পথে এবার শপথ লও। বড় হবার মানুষ হবার হতে ইমানদার, পরকালে পূর্ণ কাজে পাবে পুরস্কার।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে বেল আইকন।
কাজের ভালো ফল মন্দ কাজের মন্দ, ফুল থেকে সুবাস আসে ময়লা থেকে গন্ধ। মিথ্যা আনে বিপদ ডেকে নেই কোথাতে ভুল, সত্য পথে চলায় যেন শান্তি সুখের মূল। খোদার কালাম বক্ষে ধরো রক্ষা যদি চাও, আর যেও না পাপের পথে এবার শপথ লও। বড় হবার মানুষ হবার হতে ইমানদার, পরকালে পূর্ণ কাজে পাবে পুরস্কার।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের।